সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের জানাই শুভেচ্ছা ও স্বাগত। দর্শক বন্ধুরা, আজ আমরা জানব জাহাপুর জমিদার বাড়ির ইতিহাস সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। 1862 সালের দিকে প্রতিষ্ঠিত হয় জাহাপুর জমিদার বাড়ি। তাদের পূর্বপুরুষরা প্রায় 400 বছর আগে এই গ্রামে বসতি স্থাপন করেন। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে কুমিল্লার এই জাহাপুর জমিদার বাড়ি। হাতি আর ঘোড়া না থাকলেও টিকে আছে হাতিশালা ও আস্তাবল। প্রবেশপথের প্রধান দরজা থাকা দুই সিংহ মূর্তির একটি ভেঙে গেলেও সেগুলো যেন জাহাপুর জমিদার বাড়ির ঐতিহ্য ও আভিজাত্যের নিশান হাতে দাঁড়িয়ে আছে। অনেকটাই সুশান বাড়িটির ভবনগুলোর ধূসর ইট আজও বহন করে বেড়াচ্ছে জাহাপুর জমিদার বাড়ির প্রায় 400 বছরের ইতিহাস। কুমিল্লার মুরাদনগর উপজেলার জাহাপুর গ্রামে ঐতিহ্যবাহী এই বাড়ি ঘিরে জমিদারদের সুনাম এখনও রয়েছে। এই অঞ্চলে যারা জমিদারি করে গেছেন তাদের মধ্যে প্রজাদরদি হিসেবে জাহাপুর জমিদারদের বেশ নাম ডাকছিল বলে মনে করেন ইতিহাসবিদরা। 1862 সালের দিকে প্রতিষ্ঠিত হয় জাহাপুরের জমিদারদের জমিদারি। তবে তাদের পূর্বপুরুষরা প্রায় 400 বছর আগেই ওই গ্রামে বসতি স্থাপন করেন। জমিদার বাড়িতে বর্তমানে চতুর্দশ বংশধররা বসবাস করছেন। সরজমিনে জাহাপুর গ্রামে দেখা যায় বাড়ির সামনে বড় পুকুরে রয়েছে শান বাঁধানো ঘাট। বাড়ি ঘিরে রয়েছে অসংখ্য নারকেল গাছ। গাছের ছায় বাড়িতে বিরাজ করছে শীতল পরিবেশ। বাড়ি লাগোয়া পূর্ব পাশেও রয়েছে পুকুর। জমিদারদের ইতিহাস থেকে জানা যায়, জমিদার অশ্বিনী কুমার রায় 1324 বঙ্গাব্দে জগন্নাথ দেবের রথ ও মন্দির প্রতিষ্ঠা করেন। এখনও এই রথযাত্রার সময় হাজার হাজার ভক্ত সমবেত হন জাহাপুরে। জমিদার বাড়ির সামনে বিশাল আকৃতির বট গাছের কাছে একটি ঘরে এখনও উঁচু রথ রাখা আছে। বাড়িতে প্রবেশের প্রথম ফটকে দুটি সিংহের মূর্তি রয়েছে, একটি এরই মধ্যে ভেঙে পড়েছে। জমিদার বাড়িতে প্রবেশের পর প্রথমে নজর কাড়বে বিশাল দ্বিতল বিশিষ্ট ভবনটি। বাড়ির ভেতরে প্রবেশ করতেই একটি মন্দির দেখতে পাওয়া যায়। এটি নাট মন্দির নামে পরিচিত। দুর্গাপূজায় এখানে ভক্তরা সমবেত হন। পাশে রয়েছে স্থাপে নির্মিত দুর্গা দেবীর প্রতিমা। বাড়িটিতে মোট 10টি ভবনের মধ্যে একটি তিনতলা, বাকি 9টি দোতলা ভবন ছিল। প্রতিটি ভবনই ইট সুরকি দিয়ে নির্মিত। ভবনগুলো কোনোটা I type, কোনোটা এল টাইপের। সবগুলো ভবনে সুশোভিত নকশা রয়েছে। সবগুলোতে ফুলের নকশা করা হলেও একই ধরনের ফুল ব্যবহার করা হয়নি।
এমনকি জানলা গ্রিলগুলোতেও নকশা করা রয়েছে। এর মধ্যে নষ্ট হয়ে গেছে দুটি ভবন। টিকে থাকা ভবনগুলোর বেশিরভাগই জরাজীর্ণ অবস্থায় রয়েছে, যেন লতাপাতায় ঢেকে রয়ে যাচ্ছে 400 বছরের পূর্ণ ইতিহাস। এরপরও কয়েকটি ভবনে বর্তমান বংশধররা বসবাস করছেন, বয়ে বেড়াচ্ছেন সেই পুরনো স্মৃতি। এখন বাড়িটিতে বসবাস করছেন জমিদারদের চতুর্দশ বংশধর অধ্যাপক অঞ্জন কুমার রায়। অধ্যাপক রঞ্জন কুমার রায়, তার চাচাতো ভাই বিশ্বজিৎ কুমার রায় এবং তাদের পরিবার, তারা এই বিশাল বাড়িটি দেখাশোনা করছেন। এছাড়াও জমিদারের পরিবারের অনেক সদস্য বর্তমানে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে বসবাস করছেন। অঞ্জন কুমার রায় যে ভবনটিতে বসবাস করছেন সেটির দরজার উপরে আনন্দ ভবন 8ই ফাল্গুন 1334 বঙ্গাব্দ লেখা রয়েছে। এটি নির্মাণ করেছেন অঞ্জন কুমারের দাদা অশ্বিনী কুমার রায়। জমিদার বাড়ির সর্বশেষ নির্মিত এই ভবনটির এখনও যেন কিছুটা হলেও জৌলুস ধরে রাখতে পেরেছে। ভবনটির সামনে প্রশস্ত বারান্দা রয়েছে। ফ্লোর থেকে ছাদের উচ্চতা 14 ফুট। ছাদের নিচের অংশে কাঠের এবং লোহার তৈরি কারুকার্যময় সিলিং দেখতে পাওয়া যায় এখনও। সরু সিঁড়ি বেয়ে এই বাড়ির ছাদে 3 একর আয়তন বিশিষ্ট পুরো জমিদার বাড়িটি দেখতে পাওয়া যায়। এর দৃশ্য দেখে যে কারোই মন ভরে যাবে। অঞ্জন কুমার রায় স্থানীয় জাহাপুর কমলাকান্ত একাডেমির ভাইস প্রিন্সিপাল হিসেবে বর্তমানে কর্মরত রয়েছেন। তিনি বলেন, জমিদার বাড়ির ভবনগুলোর নকশা তৈরিতে ঢাকায় বিক্রমপুরের মিস্ত্রিরা কাজ করেছিলেন সে সময়। সেগুলো মোগল রীতিতে তৈরি। তিনি আরও বলেন, বাড়িটিতে আমাদের বংশের বসবাস প্রায় 400 বছর আগের। বংশের পূর্বপুরুষরা পাট ব্যবসায়ী ছিলেন, তাদের অনেক সম্পত্তি ছিল। 1862 সালে আমরা ঢাকা নবাবদের কাছ থেকে জমিদারি ক্রয় করি। জমিদারির বিস্তৃতি ছিল তিতাস, মুরাদনগর, দাউদকান্দি, চান্দিনা, দেবিদ্বার ও নবীনগরে। বংশের প্রথম পুরুষ ছিলেন কানাইলাল রায়। জমিদারি শুরু করেন সপ্তম পুরুষ গৌরীমোহন রায়। গৌরব বৃদ্ধি পায় নবম পুরুষ কমলাকান্ত রায় ও তার ছেলে গিরিশচন্দ্র রায়ের সময়। বাড়িটি ঘুরে জমিদারদের ব্যবহৃত শৌখিন খাট, নকশা করা চেয়ার, গা এলিয়ে দেওয়া ইজি চেয়ার, কারুকার্য খচিত ফুলদানি সহ অনেক কিছু দেখতে পাওয়া যায় এখানে। সেগুন কাঠের তৈরি নকশা করা অবসরপত্রগুলো শতাধিক বছরের পুরনো। ওই সময় ব্যবহৃত হ্যাজাক লাইট দেখতে পাওয়া যায়। এছাড়াও দুর্লভ অনেক কিছুই চোখে পড়বে এই জমিদার বাড়িটিতে।
বাড়িটিতে রয়েছে একটি রূপা দিয়ে তৈরি ছাতা। এটি বিয়ের সময় বর কনের জন্য ব্যবহার করা হতো এই ছাতাটি। বর্তমানে আমরা পানির বিশুদ্ধ করার জন্য ফিল্টার ব্যবহার করি। আজ থেকে শত বছর আগেও জমিদাররা যে কতটা স্বাস্থ্য সচেতন ছিলেন তা দরজার পাশে রাখা একটি ফিল্টারের দিকে তাকালেই বোঝা যায়। শত বছরের পুরনো ফিল্টারটি নিচের অংশে ছোট্ট করে লেখা রয়েছে মেড ইন লন্ডন। 3 একর জায়গার উপর স্থাপিত বাড়ির অধিকাংশ ভবনের বয়সই প্রায় 200 বছরের বেশি। বিভিন্ন সময় জমিদারদের বংশধররা সেগুলো নির্মাণ করেছিলেন। বাড়িগুলো নির্মাণের চমৎকার চমৎকার নকশা ব্যবহার করা হয়েছিল, যা এখন আর দেখা যায় না। কুমিল্লা অঞ্চলের অন্যান্য জমিদার পরিবারের তুলনায় জাহাপুরের জমিদারদের বংশধররা অনেক ভালো আছেন, কারণ তারা সঠিক সময়ে শিক্ষার দিকে মনোনিবেশ করেছিলেন। জাহাপুরের ঐতিহ্যবাহী জমিদার বাড়িটি পুরোটা সম্ভব না হলেও অন্তত কয়েকটি ভবনগুলো সংরক্ষণের উদ্যোগ নেওয়া জরুরি বলে মনে করেন অনেকেই। এতে করে নতুন প্রজন্ম শত শত বছর পরে জমিদারদের ইতিহাস সম্পর্কে জানতে পারবে। বর্তমান বংশধররা যদি এতে রাজি না হয়, তাহলে সরকারের পক্ষ থেকে কিছু অংশ অধিগ্রহণ করে হলেও এই ঐতিহ্য সংরক্ষণ করা দরকার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এ সকল আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।